আমাদের রুম স্বপ্না। ওয়াও, এই যে আমি। সবচেয়ে বড় ম্যাজিকটা হচ্ছে এটা। ওয়াও, ভালো করে খুলে দাও। এটা হচ্ছে শাওয়ার, এটা রুম। সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে আমাদের বেড। ওয়াও
আরে আমরা শুয়ে শুয়ে ওয়াও
ওয়াও, হ্যাঁ এই যে এটা জানি না ওদিকে কার রুম হবে, কিন্তু এটা আমাদের রুম।
আপু সেই না,
কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে আমরা দুজন।
আমরা বাড়িটা থাকতাম।
না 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 না,
ওয়াও,
ওয়াও কি সুন্দর লাগছে না? আমরা একটু এদিক থেকে বের হই স্বপ্না। এই যে কি সুন্দর, অনেক সুন্দর ভিউ। সো ইয়া,
বাতাসে পড়ে যাচ্ছে।
এটা মসুর।
আমরা কি এখানেই থাকবো?
তাহলে আমরা সুইমিং পুলের ওইদিকে যাই, দেখি ওইদিকে পরে কি আছে। আসো, চলো ভাবি।
তুমি কাকে নিছো কোলে তুমি জানো?
কৃষ্ণাপুর বাবু। হ্যালো, হ্যাঁ আমার এটা পারি না, এটা কেমন
এই আমাকে একটু দিও প্লিজ। হুম হইছে। রে।